আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আম্মুর হাতে স্পেশাল রান্নার রেসিপি।
হুম,
তো এই যে একটা বড় হাঁস নিয়ে আসা হয়েছে, তো বড় হাঁস, তো আম্মু এখন মশলা দাও, কি দিবা?
বড় হ্যাঁ, মাখাই দেবো। লবণ দিলাম, জিরার গুঁড়া বেশি লাগবে, বেশি মশলা লাগবে।
হুম হুম, বড় হাঁস যে।
হুম, ধনের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মরিচ অনেক লাগবে,
হুম, হাঁসের মাংস একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না।
পেঁয়াজ, রসুন, এই যে আদা বাটা। হাঁস এমনি তেল আছে, তেল।
হুম
আর একদিন সরিষার তেল দিয়ে রান্না করছিলাম, আজকে সয়াবিন তেল দিয়ে রান্না করবো। এই গরম মশলা, একটা বড় ফল দিলাম, আর ছোট ফল দারচিনি, লং, লবঙ্গ আর গোলমরিচ, তেজপাতা।
হুম,
এখন মাখায় ফেলবো হাত দিয়ে।
মাখাই ফেলো, মাখাই ফেলো। হাঁসটা সুন্দর আছে না?
হুম, খুব সুন্দর খাসির মাংসের মতো পিস।
হুম, দেখেও মনে হচ্ছে।
হুম, এই দেখো খাসির মাংসের মতো পিস।
হুম, তাহলে এখন মাখাই দশ মিনিট রেস্টে রাখবা না?
এই দেখো খাসির মাংসের মতো বড় বড় পিস।
হুম।
এখন মাখায় কিছুক্ষণ রাখে চুলা ফেলবো।
আজকে আমাদের শুক্রবারের দিন, জুম্মা মোবারকের দিনে হাঁসের মাংস পোলাও। হাঁসটা অনেক বড় ছিল, দেশি হাঁস, খুব সুন্দর, তেলও বেশি, খালি তেল, খালি তেল।
এই দেখো তেল তেল বের হচ্ছে, কষানিতে সিদ্ধ হয়ে গেছে।
হুম,
হুম
মানে দুইটা ছোট হাঁসের থেকে একটাই দেখছো বড় তেল।
হুম। আর আমি রসুনে যে এইভাবে দিই তো ভালো লাগে, বাটাটা দিলে কেমন যেন লাগে আমার কাছে।
হুম, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে।
হুম
কি হবে আজকের মেনু? মাংস, পোলাও আর সালাদ।
হুম।
আলহামদুলিল্লাহ।
বেগুনের শাক ভাজি খাবা?
না, আর অত কিছু দরকার
হাঁসের মাংস আর পোলাও।
হুম, এই যথেষ্ট, আলহামদুলিল্লাহ।
এই দেখো পোলাও।
পোলাওটা কেমন হয়েছে? সুন্দর সুন্দর। এ তো হয়ে গেছে না? না একটু ওই যে পানি আছে আর একটু সুন্দর।
হুম, আর একটু হবে। সব নামাজ থেকে এসে খাবে, এই জন্য তাড়াতাড়ি
হুম, যাক, আলহামদুলিল্লাহ।
কষালাম। কষায় একটুখানি পানি দিচ্ছি, এই তেল বেড়ে হয়েছে, দেখছো কত তেল হাঁসের।
আচ্ছা। হুম, হাঁসে অনেক তেল ছিল।
হুম,
আর সেন্ট তো অনেক, মাশাআল্লাহ, অনেক সুন্দর সেন্ট বের হয়েছে।
ঝাল লবণ একদম ঠিক।
টেস্ট করছিলা?
হ্যাঁ, ঝোল টেস্ট করলাম,
হুম,
আর আপু টেস্ট করলে এক পিস দিলে। এখন দিয়ে দেবো গরম মশলার গুঁড়া।
এটাতে খুব সুন্দর ফ্লেভার আসে,
হুম, গরম মশলা ছোটো ফল আর দারচিনি আছে একসঙ্গে।
সব বাড়ছে একসাথে।
হুম, এটা জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে নামাই ফেলবো।
তাহলে আমাদের হয়ে গেল হাঁসের মাংস। একটু নেড়ে দাও
হাঁসের মাংস আর পোলাও
হাঁসের মাংস পোলাও।
হয়ে গেছে।
এই যে আমাদের পোলাও,
পোলাও এখন ঘি দিলাম, ঘি দিয়ে নামাই ফেলবো।
ঘি দিছো?
হুম, এই যে ঘি দিলাম।
হুম, ওই যে চকচকা লাগছে।
হুম,
যাক, পোলাওটা খুব সুন্দর ঝরঝরা হয়েছে। এই হচ্ছে আমাদের আজকে দুপুরে খাবার, হাঁসের মাংস পোলাও।
আর সালাদ, সালাদ।
আচ্ছা, এটাও কি ঈশ্বরদীর ঘি?
হ্যাঁ, এই শুধু ঘি।
মাশাআল্লাহ। খুব জানতে ইচ্ছা করে এই জীবনের শেষ পাতায় কি লেখা আছে, কারণ এই জীবন কেটে গেল সবাইকে খুশি করতে করতে। যারা খুশি হলো তারা কেউ আপন ছিল না, আর যে আপন ছিল সে কখনোই খুশি হলো না। তাই এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।